TSC জানে এই এখানে কারা মিছিলের ফুল রক্ত গোলাপ ডাকে তোমায় স্লোগানে, TSC তাও জানে। নির্বাচনের সম্পর্ক আমাদের সঙ্গে সরাসরি নেই, সহজিয়ার সঙ্গে, বাট আমাদের অনেক পরিচিত বন্ধু বা আমাদের কাছের কিছু মানুষ তারা নির্বাচন করছে, তারা নির্বাচনে লড়ছে। সো সেটা খানিকটা তো আমাদেরকে প্রভাবিত করে, সে অর্থে হ্যাঁ আমরা খানিকটা প্রভাবিত। এই গানটা হওয়ার ক্ষেত্রে একটা খোঁচা আছে। খোঁচাটা দিছে হচ্ছে আমাদের এক কাছের ছোট ভাই তুহিন কান্তি দাস, ও নিজেও গান করে। এই নির্বাচন নিয়ে ওরও একটা গান করছে ও কোনো একটা প্যানেলের জন্যে। এনিওয়ে, তো ও আমাদেরকে বা আমাকে পার্সোনালি বলতেছিল যে আমাদের কাছের মানুষ ভাই বেরাদার এরা ফাইট দিচ্ছে নির্বাচনে, সো আপনি লিখবেন নাকি দুই চার লাইন লেখেন বা। তো আমি ওকে নিশ্চয়তা দিই নাই, কারণ আসলে গান করার ফরম্যাট মানে এইভাবে কোনো কিছুকে নির্দিষ্ট করে নিয়ে আসলে কখনো গান বানাইনি বা ওইভাবে হয় নাই কখনো। যেটা আসছে মনের মধ্যে গুনগুন করে গায়ে উঠছি বা হইছে হয় নাই, তো বললাম যে আচ্ছা দেখি হইলে হবে। তো সেইভাবেই আসলে মনে হলো যে ঠিক আছে, নির্বাচন নিয়ে বা DUCSU নিয়ে তো আসলে আমার কিছু বলার বা ওইভাবে কিছু বলার নাই, বাট ওকে ক্যাম্পাসে ছিলাম, TSC, এটাকে নিয়ে কিছু বলার আছে বা এটাকে নিয়ে কিছু এইভাবে হয়ে গেল কোনো একভাবে আর কি। পরে তাড়াহুড়া করে রেকর্ডিং করলাম। এই তো। এই প্রশ্নটা খুব ভালো। আসলে আমাদের সহজিয়ার কৈশোর শৈশব এই দুইটাই টিএসসিতে। আর TSC মানে আসলে শুধু গান বাজনাই না, এখানে একই সাথে যেমন গান বাজনা আবার আর একদিকে দ্রোহ বিদ্রোহ বিপ্লব। সো এই কালচারাল সবগুলি সেক্টর এবং আন্দোলন সংগ্রামের যে ঐতিহ্য বা ইতিহাস টিএসসির আছে, এই জিনিসটার ভেতর দিয়ে আমরা আসছি। সো এইটাকেই আসলে রেকগনাইজ করা টিএসসিতে, যে টিএসসিটা আমাদের কাছে কেমন। একদিকে আমরা গান করতেছি আর একদিকে মিছিল চলছে, হ্যাঁ মানে এই দুইটা মিলে গান মিছিল, কোনটা গান আর কোনটা স্লোগান দুইটা এক হয়ে যাওয়া। TSC এরকম একটা জায়গা, গান আর স্লোগান যেখানে এক হয়ে যায়। সো এটা তো আমাদেরকে ইন্সপায়ার করে বা আমরা আসলে কৃতজ্ঞ। তো সেই জায়গা থেকেই টিএসসির যে বন্ধু তাদেরকে কি বলা যায়, তাদেরকে রেসপেক্ট করে বা তাদের কথা মনে করে, বা এটা আমাদের এক ধরনের কৃতজ্ঞতা বোধ থেকেই বলা যায় যে কাজটা করা।
TSC এই গানে খানিকটা একটা অংশ আসছে যে এই যে রোদের সাথে ছায়া হয়ে মেঘের সাথে ঝড়, মানে রোদ নাই বৃষ্টি নাই, রোদ উঠছে আছি দাঁড়ায় ছায়ার মতো, মেঘ আসছে, হ্যাঁ ঝড় হয়ে, মানে ঝড় বৃষ্টি আছি ওইখানে, গান আছে আবার চোখের সামনে, মানে আসলে এই গানের মধ্যেই যতটুকু পারছি, এর বাইরে হয়তো আরো অনেক কিছু আছে, প্রেম, দ্রোহ, বিদ্রোহ, হ্যাঁ চর্চা, গানের চর্চা, আমার বন্ধুরা কবিতার চর্চা, অনেকে ফিল্ম নিয়ে মুভমেন্ট করতেছে। সো এই সব কিছু মিলায় এইটা একটা বর্ণাঢ্য ব্যাপার আসলে। TSC আসলে একটা ইলুসিভ বর্ণাঢ্য ব্যাপার আসলে, দারুণ। ওই যে শুরুতেই বললাম যে শৈশব এবং কৈশোর ওইখানেই কাটছে। সো একজন মানুষ বেড়ে ওঠার জন্যে সবচাইতে গুরুত্বপূর্ণ সময় তো আসলে শৈশব আর কৈশোর। সো আজকে আমরা যতটুকু, সেটাও আসলে টিএসসির ভূমিকা অনেক বড়, এবং যতটুকু না সেটার জন্য টিএসসির ভূমিকা অনেক বড়। এইটা জানি না আসলে, এটা তো সবার মনের কথা বলা তো খুব কঠিন কাজ, কিন্তু যেটা অনুমান করতে পারি সেটা হচ্ছে যাদের বয়স একটু বেশি, টিএসসিতে অনেক সময় কাটাইছে, সো তারা অনেক বেশি স্মৃতিকাতর হয়ে যাবে। তারা হয়তো যদি ভালো লাগে গানটা বা যদি রিলেট করতে পারে, সেই ক্ষেত্রে তারা অলরেডি আমার অনেক বন্ধু বা কাছের মানুষ তারা আমাকে নক করছে এই গানটা নিয়ে যে হ্যাঁ মনে পড়ে যাচ্ছে অনেক কিছু টিএসসির। সো এইটা একটা হবে। আর একটা হচ্ছে যারা খুব কন্টেম্পোরারি এই সময়ের যারা, তারা হয়তো রেকগনাইজ করবে যে হ্যাঁ টিএসসিতে একই সাথে গানও হচ্ছে, স্লোগানও হচ্ছে। এই সময় আসলে টিএসসিকে কারা ধারণ করে, ক্যাম্পাসকে কারা সত্যিকার অর্থে ধারণ করে, কারা ক্যাম্পাসের সাথে আসলে জড়ায় আছে, তারা আমার মনে হয় যে রেকগনাইজ করতে পারবে যে আসলে TSC কি বা টিএসসিতে কারা থাকে, কি করে, সত্যিকার অর্থে টিএসসির কারা উত্তরসূরি, নিশ্চয়ই এটা তারা রিলেট করতে পারবে। হ্যাঁ, এটা খুব ভালো বলছো। হ্যাঁ, এটা কাজ করে। এটা হচ্ছে ওই জায়গায় অন্য কোনো জায়গায় যে খুব বেশি কনসার্টের গ্রিন রুম বা হোটেল এই জায়গাগুলির মধ্যে থাকি, চুপচাপ উঠে যাই, পারফর্ম শেষ করি, চলে আসি হয়তো, এই তো এরকমই। কিন্তু ওইদিকে গেলে গ্রিন রুমে থাকতে ইচ্ছা করে না, মনে হয় যে বাইরে আর কে কি করতেছে, এই কি অবস্থা, একটু চা খাই, এদিকে যাই ওইদিকে যাই, একটু ছোটাছুটি, হ্যাঁ কেমন জানি মানে একটু অস্থির বলবো নাকি জানি না, মানে নিয়মকানুন মানতে ইচ্ছা করে না। এখনও টিএসসিতে গেলে কেমন জানি মানে ওই সেই নিয়ম ভাঙার যে একটা জোস ক্যাম্পাস লাইফের, মনে হয় যে আবার ক্যাম্পাস লাইফে ফিরে আসছি, এই ইয়েটা চলে আসে আর কি।
নির্বাচন নিয়ে আসলে কিছু বলার নেই, তবে হ্যাঁ, ওই যে বললাম যে আমাদের যারা TSC যাদের কথা জানে, যারা ওই জায়গার কালচারাল অ্যাক্টিভিস্ট, পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট, অবশ্যই মেন্টালি আমি তো তাদের পক্ষে বা আমরা তাদের পক্ষে। সো তাদের জন্য আমাদের এক ধরনের কি বলা যায় অনুভূতি আছে। তারা জিতলে ভালো লাগবে বা তারা ভালো করলে ভালো লাগবে, এটাই স্বাভাবিক, আমরা মানুষ, সো একটা পছন্দ অপছন্দ তো থাকেই। That's it. এই এখানে যারা গাইতো গান বাজিয়ে বাঁশি, ছুটে গল্পের টানে, TSC জানে এই এখানে কারা মিছিলের ফুল রক্ত গোলাপ ডাকে তোমায় স্লোগানে, TSC তাও জানে এই এখানে। রোদের সাথে ছায়া হয়ে মেঘের সাথে ঝড়, দেয়াল ছুঁয়ে দাঁড়িয়ে থাকা ভুলে যাওয়া ঘর, পথের পাশে পাখির পালক গাছের পাতা পড়ে, চোখের পরে আলোর সভা মশালগুলো পড়ে। এই এখানে কারা মিছিলের ফুল রক্ত গোলাপ ডাকে তোমায় স্লোগানে, TSC তা জানে।